এইবার পরীক্ষা শুরু হবে। হ্যাঁ, এইবার ছুনিলা দেখতে হবে মোটা না শুরু, লম্বা না খাটো, ধলা না কালো, পরীক্ষা শুরু। আহা!
সখী দাঁড়াও, সখী দাঁড়াও, আমিও যাব তো। আমায় ছেড়ে কেন চলে যাচ্ছ? মনের হাসে পিঁধেন পাটানি, মনের হাসে পিঁধেন পাটানি, আলসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আলসা বাতাসে উড়ে, আলসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আলসা বাতাসে উড়ে। মনের হাসে পিঁধিনু পাটানি, মনের হাসে পিঁধিনু পাটানি, আলসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আলসা বাতাসে উড়ে, আলসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আলসা বাতাসে উড়ে। আসিব বলিয়া বিদেশ বন্ধু আসিব বলিয়া পিন্দিস বন্ধুধন, লাল পাই দেহের পাহাড়ানি রে বন্ধুয়া, লাল পাইরের পাহাড়ানি, লাল পাই দেহের পাহাড়ানি রে বন্ধুয়া, লাল পাইরের পাহাড়ানি। সাজিয়া পারিয়া আসিল বসি, হাততে পিন্দিয়া হাইরঙিন চুড়ি।
বাবা।
সাজিয়া পারিয়া আসিল বসি, হাততে পিন্দিয়া হাইরঙিন চুড়ি। আসিব বলিয়া পিন্দিস বন্ধু ধর, আসিব বলিয়া পিন্দিস বন্ধু ধর, লাল পাই দেহের পাহাড়ানি রে বন্ধুয়া, লাল পাইরের পাহাড়ানি, লাল পাই দেহের পাহাড়ানি রে বন্ধুয়া, লাল পাইরের পাহাড়ানি। গলা ভরিয়া পিন্দিস মালা, আইসা কথা বন্ধু বিকাল বেলা। গলা ভরিয়া পিন্দিস মালা, আইসা কথা বন্ধু বিকাল বেলা। কেমন মানাইছে মোকে বন্ধু ধর, কেমন মানাইছে ওরে বন্ধু ধন দেখো চাইয়া চাইয়া রে বন্ধুয়া, দেখো চাইয়া চাইয়া, দেখো চাইয়া চাইয়া রে বন্ধুয়া, দেখো চাইয়া চাইয়া। মনের হাসে পিঁধিনু পাটানি, মনের হাসে পিঁধিনু পাটানি, আশা বাতাসে হে উড়ে রে বন্ধুয়া, আশা বাতাসে হে উড়ে, আশা বাতাসে হে উড়ে রে বন্ধুয়া, আশা বাতাসে হে উড়ে, আশা বাতাসে হে উড়ে রে বন্ধুয়া। ভাইজি মা দেখা পাচ্ছি নি, দেখা পাচ্ছি নি, মায়া নোকটা যাচ্ছে দামালটা ধরে দেখা পাচ্ছি নি, কপালে চোখ নাই তোর।
মুই মারা পারিনি
হ্যাঁ মারবো, মার মার না তো মার।
বেটে ছুয়া কেউ হাত দে। মমতা দিদির রাইনেলা করা, যে মাগক মারবে 90 দিন জেল আর 50,000 টাকা একদম নগদ দিবা হবে, তোকে মারা যাবে রে।
মারিব বেটি ছুয়া, এত বড় আসপদ্দা, তারপর আমার গাঁওখানা তাইছে আমাকে মারবো।
নাই নাই নাই, আয় দাঁড়া দাঁড়া দাঁড়া, একলা হাতে মুখে দেখলে খাটাং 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 খাটাং,
আয় নট পার যাবে। কেন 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 কি হইছে কি হইছে?
একেবারে ধানি লঙ্কা। তার মানে জন্ম যখন হয় ভুল করে ওর বাপ মা মুখত মধু দেয়নি, ওদের মুখখান আর মিষ্টি নাই।
বাপরে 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 বাপরে, মনে হয় তোর বাপ মালা তোর মুখখানা একখান মধু দিছিল,
মোর মুখত এতক্ষণে দিল।
এতখান দিছিল ওই তা না, খাটাও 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 মুখান করছে বেছালিটার মতন মুখান চালাচ্ছি।
হ্যাঁ হাত বাপ বাপ আঙ্গুলা ফেরে কি বাইরে কিসে যে অভ্যাস করছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তোর বিয়ে হয়েছে?
এই ও ভাই যাবা দে, তোর দেরি হয়ে যাচ্ছে। কি দেখো গে দিদিলা, এটা রকম মুই চিনুনি জানুনি, এক মুই কেনা করে কম দে মোর বিয়া হইছে না নি হইছে? হ্যাঁ?
এই দেখ, মোর বাপ মা কইছে যার বিয়া হয়নি তার সঙ্গে সারা নিয়া বন্ধ, আর যার বিয়া হয়েছে তার সঙ্গে সারাই যদি ধরা পড়িস তাহলে ওর ভাতালেই জেল খাটবে।
কি? কি কইছে? হ্যাঁ। আরে, বেরেন নিয়ে বেড়াচ্ছি।
ব্রেড এলা ব্রেড।
ওই, আদে শুন, কেনে এনং কাঁপেছি তে?
তোর হাতখানে মোক ভয় লাগাচ্ছে খুব।
থরথর করে কাঁপেছি নকটো, এতে শুন। কি কহিব দুঃখের কথা।
আচ্ছা।
জানিস?
কি?
আদে মোর এসতে না, এতি না হইছে, এতি না হইনি। কেন কি হয়? কিবা হাসাচ্ছি ফের?
মারাত্মক কেস। এর নাতে হইছে, এর নাতে বাকি। তার মানে একটা ভাতার আসবে দিনে, একটা ভাতার যাবে রাইতে, তার মানে দুইটা ভাতার হবে।
দুইটা ভাতার, দুইটা ভাতার, দুইটা ভাতার হবে মোর। মোর দুইটা ভাতার হবে।
আর হাতলা মুখ যদি বেটি ছোয়ার হাত বুঝি নরম, তোর পাথরের মতো হাতলা।
ইয়া না কাম করা হাত, বুঝা পাচ্ছি?
বাপ রে বাপ।
এতে আয়। তুই বুঝা পারলো নি ব্যাপারটা?
নাই।
এতে আয়।
হ্যাঁ, কয়ে।
আদে, আদে মোর ছোট ছোট বইনিলা রয়েছে না?
হ্যাঁ, ছোট বোনটা হইছে।
ওর হইছে, মোর বিয়া নাই গে।
ওরে বাপ। এই জন্য কয় এক দেশের গালি এক দেশের বলি। ওর বিয়া হয়নি, মরণি বিয়া হয়, ভগবান দুইজনকে মিলাই দিছে একসঙ্গে।
বাপরে বাপরে, কেন করছে খালি লোকটা? গাল মুখলা চিমতে এখানে না জ্বর না গেছে আর এখানে বিয়া করি।
দেখ, আমরা বেটা ছুয়া মানুষ, আমার যদি গালও পোচ করি না, তবু আমরা বেটা ছুয়া। হ্যাঁ।
তুই মোটে চলবই নি।
চলিমনি?
না।
আচ্ছা।
মোর বডিওলা চাই।
বাবারে, নাই, তোর মোর দরকার নাই। তোর যে হাতে মুখে, তুই যাকে বিহা করবো মারিয়া শুকনা কোনো তেল তেলা।
ওই, দেরি হয়ে যাচ্ছে, মোক বাড়ি যাবে, মোক বাড়ি যাবে।
আচ্ছা, এবার তোর নামটা কই, তোর নামটা কই ছাড় দিবি।
ইংনা লোক তো আচ্ছা নাগাই দিছে তো। এলা কছে তোর বিয়া হইছে না নি হইছে, এলা ফের কছে তোর নামটা কহেক তো।
আরে এতিরা যদি
এই, শোন, মোর নামটা শুনবো?
হ্যাঁ।
মোর নাম শুনে হাসবা পারবো নি।
অসম্ভব।
লকডাউন।
একদম লকডাউন।
মাইকটা কাই করে। একদম হাসবো নি, এতে আয়। মোর নাম কি জানিস? মোর নাম হলো গুদো।
অসভ্য বেটি ছুয়া, লজ্জা শরম নাই।
কি হইল?
হ্যাঁ? বেটা ছোড়া কি করে মোর নাম গদু?
এই, দা, এতে শুনবি? এত সুন্দর নামটা তো ভালো নাগিল নি?
না, ভালো, ভালো।
এটা নাম না, মোর দাদি, মোর নানি, মোর দাদু, মোর নানা সবাই মিলে থুইছে, কাগে বাই গোদো।
চুপ চুপ চুপ, মোর নামটা শুনে হাসেছে।
তারপরে যখন ছোট ছিল, ছোট ছোট বেটা ছোট সময় গদমদায় বেড়েছিল, কাঠায় কাঠায় মারামারি মারিয়াই দেওয়ার উপর বিষ করে দিলি।
গোদমুদায় বেড়েছিল। আই শুন, মোর থেকে না মোর দাদির নামটা আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর কি নাম? কি নাম?
মোর দাদির নামটা খুব হবে,
অপূর্ব সুন্দর নাম, মোর খুবই পছন্দ।
খুবই ভালো। আই শুন, এতিয়া মোর দাদির নামটা শুনে হাসবো না কিন্তু লকডাউন। মোর দাদির নাম হচ্ছে কি জানিস?
কি নাম?
মোর দাদির নাম হচ্ছে
ওর নাম গোদর, নানির নাম ফেদো।
তুই নোকটা খুবই খচ্চর, তোকটা কইনু তো মোর দাদির নামটা আরো ভালো। হ্যাঁ, তুই এখানে এনম করছিস, তুই এখানে নোকলাক শোনাচ্ছিস।
নাই, খুব ভালো নাম, মোর পছন্দ হয়ে গেল। এবার আয়, এবার আয়।
তাহলে মুই আসু। Tata, bye bye, tata.
Tata, bye bye, tata. মারাত্মক এইলা ছুটি যে বেহা করবে দুর্গাদার মতন ড্যাং হবে পৈতৃক আর হাসুকটা হবে মাথা খারাপ। নাম্বার।
হ্যালো হ্যালো, সখী দাঁড়া রে ভাই, আমি তো যাচ্ছি। Hello hello. School के पीछे पीपुल के नीचे, स्कूल के पीछे पीपुल के नीचे, तेरा इंतजार करूंगा। गरिया रे चल आना, मुझको ना तड़पाना। गरिया रे चल आना, मुझको ना तड़पाना। ना करना बहाना, तुम तो चले आना मेरे लिए स्कूल में, तुम तो चले आना। ना करना बहाना, तुम तो चले आना मेरे लिए स्कूल में, तुम तो चले आना मेरे लिए स्कूल में, तुम तो चले आना। गरिया रे चले आना, मुझको ना तड़पाना। गरिया रे चल आना, मुझको ना तड़पाना।
तेरे लिए मर जाबो मिट जाबो गुया रे, लेकिन मैं प्यार दिबो तेरे लिए गुया रे। तेरे लिए मर जाबो मिट जाबो गुया रे, लेकिन मैं प्यार दिबो तेरे लिए गुया रे, लेकिन मैं प्यार दिबो तेरे लिए गुया रे। गोरिया रे चल आना, मुझको ना तड़पाना। गोरिया रे चल आना, मुझको ना तड़पाना। स्कूल के पीछे पीपुल के नीचे, स्कूल के पीछे पीपुल के नीचे, तेरा इंतजार करूंगा। गोरिया रे चल आना, मुझको ना तड़पाना। गोरिया रे चल आना, मुझको ना तड़पाना। সখী দাঁড়াও ভাই, যাচ্ছি। ও মা, অসভ্য ছেলে কোথাকার।
আমি অসভ্য?
অসভ্য না তো কি, রাস্তার মাঝখানে দাঁড়ায় কি করছো তুমি? ও মা,
আমি এরকম করে হাফ টাইম করছি আর তুমি পিছনে থেকে আছো কেন?
অসভ্য ছেলে কোথাকার।
বাবারে, এই তোমার লজ্জা নেই?
কি কিসের লজ্জা?
আমি এখানে দাঁড়িয়ে আছি লোকটা হক ঝক, আর তুমি কি করে করে হুসু করে দিলে আমার লাঠির মধ্যে?
ও মা, এটা তোমার লাঠি?
হ্যাঁ,
আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি এটা তোমার লাঠি। কিন্তু এত সুন্দর লাঠি তুমি রাস্তার মাঝখানে কেন ফেলে রেখেছো?
এটা আমার দাদু বলেছে যখন তুমি পেচ্ছাপ করবা লাঠিটা হাতে রাখবো, ওই জন্য রেখে দিই আমি এখানে হিসু করছি।
হ্যাঁ, অসভ্য ছেলে কোথাকার, রাস্তার মাঝখানে কেউ হিসু করে নাকি?
খাড়া হও,
আমি তো খাড়াই হয়ে আছি, আমি স্টিল আছি।
স্টিল।
ও মা,
এ বেহা হইলেই 2-4 বছর যাবে, বোগলা মতো ভালো যাবে।
এই অসভ্য ছেলে কোথাকার, কাকে কি বলছো? আমি এত বড় লম্বা কি জন্য হয়েছি জানো?
কিসের জন্য?
আমি যখন ছোট ছিলাম আমার বাবা মার মনের আশা ছিল যে আমি নাকি বিএসএফ এর চাকরি পাবো, ওই জন্য আমাকে রোজ রোজ হরলিক্স খাওয়াতো, তাই আমি এত বড় লম্বা হয়েছি।
আচ্ছা, আমি তো হরলিক্স খাইয়ের জন্য বেটে হয়ে গেছি।
হ্যাঁ, তাই বুঝি।
খুব ভালো।
কি আমার নাম?
তোমার নামটা কি?
আমার নাম খেদো।
মারাত্মক নাম, ওই আসির খেদো, এর নাম খেদো। মারাত্মক দেখতে তো ভালো, খেদো বাবা।
হ্যাঁ,
আর তোমার মায়ের নামটা কি?
আমার মায়ের নাম গোদো।
খেদো আর গেদো, মারাত্মক নাম। নাম আমার
নাম শুনে হাসতেছো নাকি?
না না, নাম নামটা আমার পছন্দ।
অসভ্য ছেলে কথা তাই বুঝি?
হ্যাঁ ওটাই তোমার নামটা আর তোমার বাড়িটা কোথায়?
বলো কি বলতে চাচ্ছ তাড়াতাড়ি। হ্যাঁ, আমার বাড়ি ওই যে উজানি নগরে।
হ্যাঁ, ও তোমার উজানি নগরে বাড়ি?
হ্যাঁ
ঠিক আছে, নামটা আমার জানা আছে, এবার আসতে পারো।
তাই বুঝি। তবে আসি, bye bye, I love you.
হ্যাঁ, bye bye. আরে বাবা, আরে বাবা,
আসি আসি।
কলেযুগের বেটিচ সেকেন্ডে বেটাচ পটাবে, মাথা খারাপ। লাস্ট পরীক্ষা,
এই সখী দাঁড়াও, আমি আসবো। বাহ, এত সুন্দর লাঠি এই রাস্তার মধ্যে পড়ে আছে।
তোর বাপের নাটি ওখান, ওর বাপ ভূত আছে ওর মধ্যে।
এই লাঠি যদি আমি নিয়ে যাই আমার বড় দিদার কাজে লাগবে।
ওরে বাবা,
হে না না, নিয়ে যাব না। বাবা বলেছিল যে কোনো জিনিস যদি রাস্তায় পড়ে থাকে সেই জিনিস নাকি নিয়ে যেতে হয় না।
ওর মধ্যে ভূত থাকে।
তাই আমি যেখানে পেয়েছি এই লাঠি আমি সেখানেই রেখে দেব।
বাবরি,
এই কি হলো?
আর এর মধ্যে ভূত ছিল।
ভূত?
একদম গুতা মারি।
খবরদার, মুখ সামলে কথা বলো কিন্তু।
আমাদের দেশে গুতা মারা মানে দাঁড়াও
বলো কি বলবে?
মাইরি। আমি একটা কথা বলবো।
বলো।
কথাটা হচ্ছে, তোমার নাম কি, তোমার মায়ের নাম কি, বাবার নাম কি, আর বাড়িটা তোমার কোথায়?
সব বলতে হবে।
হ্যাঁ, একটু দরকার আছে তো।
আমার নাম?
আচ্ছা,
আমার নাম হচ্ছে বিপুলা।
বিপুলা?
হ্যাঁ।
এটুকুর নাম?
কেন পছন্দ হলো না?
ভালো ভালো। মায়ের নাম?
মায়ের নাম?
হ্যাঁ,
আমার মায়ের নাম খুব সুন্দর।
ওরে বাবা, কি নাম?
আমার মায়ের নাম হচ্ছে মেনকা সুন্দরী।
মেনকা সুন্দরী, বিশাল বড় নাম।
হ্যাঁ।
বাবার নাম?
বাবার নাম হচ্ছে
কি হচ্ছে হবে?
বাচ্চু।
হ্যাঁ, মাথা খারাপ। দুনিয়া ঘোরাফেরা করলো, কারো বাপ বাছুর বানায়নি। তাহলে তোমার বাবা দেশি বাছুর, করস, জার্সি, হলস্টেন, কোনটা বাছুর বানা? আমি একটা বাছুর কিনবো।
তুমি কি কানে কালা আছো? আমি তো সেটা বলিনি।
তুমি তো বললাম আমার বাবা বাছুর বানায়।
না, আমি বলেছি, ভালো করে শোনো।
কি বলেছো? আচ্ছা,
আমার বাবার নাম বাচ্চু বণিক সদাগর।
বাছু বণিক সদাগর, বিশাল বড় নাম।
হ্যাঁ, অনেক বড়।
বাড়িটা কোথায়?
ওই যে গ্রামটা দেখতে পাচ্ছ, ওই গ্রামের নাম হচ্ছে উজানি।
হ্যাঁ পেয়েছি। ও উজানি, বাবা, এটা তো আমরা আগে জানি। হ্যাঁ, এবার আর দরকার নেই, আসতে পারো।
হয়েছে?
হ্যাঁ বাবা, মানতে হবে, সদাগর মশাই বৌমার উপরে চয়ে গেছে। যাই, সংবাদ আমি পৌঁছে দিয়ে আসি।